বিসমিল্লাহ। এবার তাইলে খেলা, এবার তো মনে করে যদি রাস্তাঘাটে বাইরে আমার খালি ইনকাম আর ইনকাম। হ্যাঁ চাষিরা খালারা ফুবুরা কনে গো বাইরন পাংকু আসার লাইছি। চাষিরা একবার আসার একটা বিক্রম বন্ধ বানাইছি। আহা কি কি আছেন চাষি?
ভাই আয় পড়ছেন। হাই হাই আচার নিয়েছে।
চাষি কি আছেন? ভালো আছেন? আগে খোঁচাখুচি করেন না, খোঁচাখুচি করেন না, ওম বাংবো কি?
এই যে শুনেন, আপনারে কয়বার কইছি এই বাড়িতে আমগো চাচি করে ডাক দিবেন না।
ও চাষিকে ডাক দিলে খেলা, ভাবিকে ডাক দিলে খেলা চাষা রাগ করে। কয় কি ভাবি কতকে
রাগ তো করবই, যাকগা আপনার রাতের আচার না খাইলে না মনে হয় কি পেটের ভাত আর হজমই হয় না।
এই যে আই আচার একটু মুখে দিছি, সেই লাগতাছে।
হুম
খায়ালে জানে হেরা বনি করে নাকি এটা কি করলেন আপনি?
হ্যাঁ, আরে বউনি করে তো কি আমাকে দ্বারা করবেন?
হ্যাঁ
না চাষি এটা কথা কইতাছি আপনি হলা কথা কি কম তালি দেই আগে চাচা কোন আছে?
আবার চাচি নাম ধরে ডাকবা নাই আশেপাশে।
নাই
ভাবি কই তালি না? ভাবি কি আছেন আপনি? ভালো আছেন?
আমি ভালো আছি।
আপনি যেটা চুকা খাইতেছেন ঠাস ঠাস করে, আপনি কি অন্য কোনো ব্যাপার আছে নাকি?
না, পোলাহান হের দ্বারা সম্ভব না।
স্বাভাবিক না?
না।
তার কি কি অবস্থা, কি সমস্যা?
আমার লগে একটু কথা কন।
হ্যাঁ কোন কোন ভাবি কোন আপনি? ভাবি আপনি কিন্তু চেহারা খুব চক্কা চেহারা, ভাল লাগেছে।
আচ্ছা, এই আচার কি দিয়ে বানান?
দুইটা লাইলে না ওরে আবার চাচা আবার নাকি?
দেখবো না বাইতে নাইকা।
মানে আচারের যে স্বাদ, হাই রে
হুম
হ
স্বাদ, কোন আচারের ভিতরে পাই না। কি কও বুবু?
ঠিকই।
আমার আচার কি দাবা নাই বলছেন কি? রাইতে মনে করেন যে জবলে পারি পাইরা রে, তারপর তো ঘরের মধ্যে বই এরা জাঙ্গা বিন্দি জাঙ্গা বিন্দি না, এই আচার মনে করেন আদা যদি চিবি তাহলে আচার চুকা চুকা নাকবো, এই পাঁচ আদা জাতি আচার খাইতে আচার তুই বাবা না এরা, তারপর তো বিটলো মাইরা দেই দিয়ে এরা সিদ্ধ করে নিয়ে আসি, খেতে শান্তি পান।
হুম থাক গা, আজকে তো মনে হয় আচার আর মজা লাগবো না।
পাগল কেন বানাবো ভাবি? আর একটা কথা কই ভাবি, চাচা যদি শুনে তাহলে রাগ করবো, আমরা যে ধরছিলাম রাগ করবো।
বুবু আচার তুমি খেলে খাও, আমি খাম না।
হ্যাঁ না
হ্যাঁ
ভাই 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 চাচা কি আছেন চাচা? কেমন করলেন কে চাচা?
তোরে কতদিন কইছি, কি তোরে কতদিন কইছি আমার বাড়িতে তুই আচারের দোকান নিয়ে আবি না।
আবার তাই নাকি? আবার তাই নাকি?
এই সংসারে কি তোর বাপে কামাই করে দিয়ে যায়?
না চাচা আবার তাই নাকি? ভাবি
তুই তুই কামাই করস? ওই হারামজাদার বাচ্চা, সারাদিন কামলা দিয়া বউ পালি আমি চারশো পাঁচশো টাকা রোজ পাই। তুমি যে প্রত্যেক মাসে পনেরো ষোলো হাজার টাকার আচার খাওয়াইয়া তুমি যে আলকাতা করো যে বছরে বছর টাকা করে সুদা গেল,
হ্যাঁ,
তো আপনার সোজা না, আপনার বউরা খাবো তো আপনার সোজা না না।
তোর চাপার মধ্যে চারটা বাড়ি দিব গুনা গুনা হারামজাদা। তোরা কি কইছি, হারার মাসে দুইশো দুইশো চারশো টাকার আচার খাওয়া পাই, তাই তুই না খাওয়াইয়া তুই ষোলো হাজার পনেরো হাজার টাকা বিল বানাস কিনে গে?
আমি কি আহি আজকে নামাবার নাকি চাই নাকি? তারপর আমি তো যাবার নিয়েছি, বড় ভাবে ডাক দিলে আবার ডাক দিয়ে আমার না নামাও নামাও।
একটা বাড়ি দেবো।
কি
ওই বেদ তোর ওই চাষি তুই সমানে কইতেছ ভাবি।
ও চাচি চাচি ও তো বড় চাচি, বড় চাচি ছোট ভাবিও করছে, চোখ টিপে দিছে ছোট ভাবি।
হ্যাঁ হ্যাঁ ওই আজকে যে তোরা এবার কথা সৎ ওই এখন বলাস কেন গে?
মারুন না জানি, মারুন না, মারুন না জানি, মারুন না জানি।
তোর যে আচারের নিশে
আমি মা মারুন কেন না, মারুন কেন?
একটা থাপড় দেবো চাষির কেমন তুই দর্শক, তুই কোনো খারাপ যাবি না।
না আমাদের কোথায় মারেন কেন নাকি?
আরো খাবি কোনোদিন আসারি?
না না,
আরো খাবি? হ্যাঁ, খাইলেও দুশো দুশো চারশো টাকা বাজেট। ওই বেটা তো শিক্ষা, বেটা তো
হ্যাঁ আমি ধরি নাই
না
শিক্ষা।
ধরি নাই।
মারেন ডরে।
তোর আমি শেষবারের মতো কয়ে দেই, তুই আমার বাড়িতে যদি আহস, আমার দুই বউ যদি টক আচার মাচার খাবারও চায়, দুইশো দুইশো কত?
হ্যাঁ তো দুশো চারশো পাঁচশো হয়, দুশো
আবার পাঁচশো কস মানে
আরে চারশো টাকার আচার খেলে কিছু হবো না।
দুশো পাঁচশো
দুইশো টাকা করে বাজেট। এর উপরে যদি খাস, হ্যাঁ কে প্রতিদিন মাসে।
প্রতিদিন
হ্যাঁ হ্যাঁ যা নিয়ে ভাগ।
মাসে দুইশো চারশো।
এই যে
কোন ভাবি আপনি কোন আপনি কোন চাষা না চাষি কোন চাষি কোন
তোরা তোর তোরা ভয় পাস না,
আমার স্বামীর ব্যবহারে আপনি রাগ কইরেন না, ওই
জীবন ওরা করুন না,
এই যা যা যা।
পাগলা তো।
দাঁড়াইলেন কিন্তু ডরাবো না।
তোরে হন পাঙ্কু, তোরে এর আগেও না করছি, তুই আমার কথা হনস নাই না হনস নাই, তারপর আমার বাড়িতে আমার এই দুই বউ হইলো টক খাওয়ার হইলো মনে কর একবারে।
আরে আপনার আর দেন কোথায় রাগারাগি করেন আমার নাকি মারি দেন। কেন নাকি চাচা ভালো লাগে না?
হুম হ্যাঁ
ভালো লাগে না? গণ গণ আপনি কয়বার স্বাদ নাকি ছোট ভাবেও খায়।
হ্যাঁ, আবার ছোট ভাবি কার কর, ছোট চাচি
হ্যাঁ ভুল হয়েছে, সরি সরি, ছোট চাষি সরি।
যা।
আচ্ছা আচ্ছা দাম নেই, আমি কাছে দিকে আর আপনাকে বাচ্চা বেশ না, আমি গোছাই আনতে যাচ্ছি।
হ্যাঁ এখন যাবি কে?
আচ্ছা ঠিক আছে।
আরেকদিন যদি আহস তাহলে একটু ঠ্যাঙের আড্ডি মাড্ডি ভেঙে গেলাম।
আচ্ছা আর জীবনে কোনদিন নাম না, জীবনে কোনদিন নাম না। আর তাই তো আসলে বাড়ি বাড়ি আসার নিয়ে এরা যদি বউ ঘরে যদি আসার দেন তাহলে ফাঁকা থেকে দেন, যদি কাছাকাছি ঘেঁষাঘেঁষি করে রোমান্টিক আলাপ করে দিবেন না, যদি বাড়ি এলে দেহে বাড়ি এলে গার ভাঙিয়ে হেলাম মাইরে হেলাম একবারে।